নমস্কার। যারা বাজে কথার লোক, বাজে কথা বলার লোক, যারা কাজে কর্মে ব্যস্ত থাকেন না, ব্যস্ত থাকতে ভালোবাসেন না, কাজকর্ম করতে পারেন না এবং কাজকর্মগুলিও স্বয়ং যে মানুষগুলিকে পছন্দ করে না, সেই সব মানুষগুলিও কখনো সখনো বা অনেক সময় বা সারা জীবন ওই কাজের মধ্যেই বাধ্যত সময় অতিবাহিত করতে থাকেন, করেন, না করে উপায় থাকে না। কারণ বাজে কথার লোক বলে কাজের ভার থেকে কেউ তাকে মুক্তি দিতে চায় না। আর বাজে কথার লোককেও যেহেতু জীবন জীবিকা এ সমস্ত অতিবাহিত করতে হয়, এসবের মধ্যেই তাকে থাকতে হয়, তাই তাকেও বাধ্যতই এমন কিছু কাজের মধ্যে তাকে থাকতে হয়। কাউকে কাউকে কখনো কখনো অল্প কিছু সময়, কাউকে কাউকে অনেকটা সময়, আবার অনেক মানুষকে প্রায় সম্পূর্ণ জীবনটাই ওই কাজের মধ্যে ব্যাপৃত থাকতে হয়, যে কাজকে তারা পছন্দ করেন না, যে কাজের সঙ্গে তাদের কোনো মানসিক সদ্ভাব নেই, কোনো সম্পর্ক নেই, এবং ওই কাজগুলি বা ওই কাজের পরিমণ্ডল, ওই কাজের সঙ্গে সম্পর্কিত অন্যান্যরা এই সমস্ত এই অকাজের লোকগুলিকে কখনো কোনো দিনই পছন্দ করেননি বা মেনে নেননি। আমিও তেমনই একজন লোক। আমি সারা জীবন কাজ করতে গিয়েছিলাম, আসলে তো আমি অকাজের লোক। যেমন এখন এই যে আমি বলছি অকাজের কথা, বাজে কথা বলছি, এই যে বাজে কথা আমি বলছি, আসলে তো আমি বাজে কথার লোক, বাজে কাজের লোক। সেই সমস্ত বাজে জিনিসগুলি যেগুলি কখনো সখনো কোনো কোনো মানুষকে নিরালায় একাকী মৌন সময়ের মধ্যে বাজিয়ে চলে, বেজে ওঠে স্বয়ংক্রিয়ভাবে কোনো ভাঙা বেহালার বুকের মধ্যে, এরকমই। তো সেই বাজে কথার লোক আমি সারা জীবন কিভাবে কাজের পাকচক্রের মধ্যে জড়িয়ে পড়েছিলাম তা আমি জানি না। সারাটা জীবন যখন লেখাপড়ার সময় ছিল, ছাত্র অবস্থা ছিল, তখন লেখাপড়াটি ছিল কাজ, অথচ আমি তো অকাজের লোক, আমি অকাজের, সেই বাল্য অবস্থা থেকেই আমি অকাজের। তাই অকাজের তীব্র আকর্ষণ, বাজে কথার, বাজে ভাবনার, বাজে চিন্তার তীব্র আকর্ষণ আমাকে হাতছানি দিয়েছে এবং আমার ওই ছাত্র জীবনের যা কাজ, ছাত্রানাং অধ্যয়নং তপঃ, সেই তপস্যায় ব্যাঘাত ঘটিয়েছে। পড়াশোনা ভালো করে করতে দেয়নি, কাজ আমি করে উঠতে পারিনি, পড়াশোনা আমাকে নেয়নি, শিক্ষক শিক্ষিকারা আমাকে ঠিক চিনতে পারেননি, ভুল ভেবেছেন। পরীক্ষার খাতায় বেশি নাম্বার পেলেই সেই ছেলেটি যে ছাত্র হিসেবে উপযুক্ত নয় এমনটা তারা জানতেন না, এমন অভিজ্ঞতা হয়তো তাদের জীবনে ছিল না, বা বাধ্যত তারা এটা মেনে নিতেন যে ছাত্র পরীক্ষায় ভালো নম্বর পাবে তাকেই ভালো ছাত্র বলে মানতে তারা হয়তো শিক্ষা ব্যবস্থার নিয়ম বিধিতে বাঁধা ছিলেন, তাই তারা মেনে নিতেন। তারা মনে করতেন যে আমি একটি ভালো স্টুডেন্ট, আমি একটি ভালো ছাত্র। আসলে তো সেই ভালোত্ব আমার মধ্যে ছিল না, সেই ভালোত্ব আমার মধ্যে ছিল না। তো ফলে ছাত্র জীবনে যে পড়াশোনা, সেই পড়াশোনা মানে কাজের পড়াশোনা, যে পড়াশোনা একটি ছাত্রকে ভবিষ্যৎ জীবনে কৃতি মানুষে পরিণত করে, সেই পড়াশোনার প্রতি তো এই বাজে কাজের ছেলেটির মতি ছিল না। সে গাছে পালায়, জলা জঙ্গলে, আগাছার ভিড়ে, নদীর খাল বিল দয়ের মধ্যে গেরি গুগলি সাপখোপ, আকাশের ছায়া, মানুষের কেঁপে ওঠা মুখ, এইসব ছবি দেখতে সে ব্যস্ত থাকত। কখন লড়কে কানা তার একটা ছিপ হাতে নিয়ে সে ছিপের ডগাটিকে কাঁপিয়ে কাঁপিয়ে পুকুরের ধার বরাবর মাছ শিকারের জন্য ঘুরে বেড়াবে, আর তার ছায়াটি, তার দীর্ঘ ছায়াটি পুকুরের কম্পমান জলের মধ্যে কাঁপতে কাঁপতে, ভাঙতে ভাঙতে কোথায় যেন কোথায় যেন হারিয়ে যেত, খুঁজে পাওয়া যেত না। অথচ লড়কে কানা ওই রকম ছিপ নাড়াতে নাড়াতে পুকুরের পর পুকুর অতিক্রম করে, গ্রামের পর গ্রাম অতিক্রম করে উত্তর থেকে দক্ষিণে কোথায় যেন হারিয়ে যেত। ছায়াগুলো যেত একধারে, তার যে লম্বা ছায়া পুকুরের জলে পড়তো সেই ছায়াগুলো যেত একদিকে, আর সে যেন চলে যেত বিপরীত দিকে লম্বা লম্বা পা ফেলে। এসব দেখছে ওই বাজে কাজের, বাজে দেখার, বাজে ভাবার, বাজে চিন্তা করার ছেলেটি। সে কি করে বড় মানুষ হবে? বড় মানুষ হওয়া তো তার কপালে নেই। জন্মাবধি এপিলেপসি। এপিলেপসি কি তখন কেউ জানতো না, না পরিবারের লোক, না গ্রামের লোক, না সে নিজে, না তার চিকিৎসকরা, কেউ জানতো না। কিন্তু জিনিসটা ছিল, এবং জিনিসটি, সেই অসুস্থতাটি তার যথাসাধ্য পরিমাণ চেষ্টা করেছিল ছেলেটিকে শারীরিক এবং মানসিকভাবে দুর্বল করে তুলতে। করেছে, কৃতিত্বের সঙ্গে করেছে, এবং ছেলেটিকে একটি যথার্থ বাজে কাজের মানুষে পরিণত করেছে, বাজে কথার মানুষে পরিণত করেছে। তার অন্যান্য বন্ধুরা যারা হয়তো পরীক্ষায় অনেক অনেক নাম্বার পেত না, কিন্তু তারা ভবিষ্যৎ জীবনে, পরবর্তী জীবনে যথার্থ মানুষ হয়েছে, সংসারী হয়েছে, কৃতিত্ব অর্জন করেছে। তার বন্ধুরা, তার সহপাঠীরা, তার পরিচিত অন্যান্য জনের ছেলেমেয়েরা এবং তার আত্মস্বজনেরা প্রত্যেকেই, অনেকেই, দু একজন ব্যতিক্রম তো থাকবেনই। তো তারপর কি হলো? তারপর যেহেতু ওই পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া গেছে, তাই ছেলেটিকে ইঞ্জিনিয়ার হতে হবে বা ডাক্তার হতে হবে, একজন বড় প্রতিষ্ঠিত টাকা উপার্জনের একটি মেশিন তৈরি করতে হবে, এইরকম একটা ভাবনা চিন্তা তখনকার সমাজে খুব বেশি প্রবল ছিল, এখনও আছে, এখন অন্য রকমভাবে আছে। তখন তো বেসরকারি প্রচেষ্টা, সুযোগ সুবিধা এতটা ছিল না, তাই সেই লড়াইটা অনেক বেশি কঠিন ছিল। কিন্তু তথাপি লড়াই করবার মানসিকতা, বাসনা খুব ছিল।
আমি তৎকালীন আড়ি কলেজ সংলগ্ন আড়ি মডেল স্কুলে এসে উপস্থিত হই এবং সেখানে এসে দেখি যে সেই ক্লাসে 85টি ছেলের মধ্যে মেধায়, যোগ্যতায়, স্বাস্থ্যে, শিক্ষায়, পারিবারিক ঐতিহ্যে সমস্ত দিক দিয়ে আমি হচ্ছি 85তম, বাকিরা সবাই আমার আগে। তো সে 85 জন ছেলের মধ্যে 84 জন ছেলে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়েছিল। অবশ্যই সবাই পাশ করেনি, গুটি কতক ছেলে মেয়েই পাশ করেছিল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায়। আর আমি সে পরীক্ষায় বসিইনি, কারণ আমি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসবার প্রস্তুতি নিতে জানি না, পরীক্ষাটি কী সেটা জানি না, পরীক্ষাটিতে বসবার জন্যে আমাকে কি করতে হবে তা আমার আশেপাশের লোকজন কেউ জানতেন না বা জানবার তাদের তেমন কোনো উপায় বা মানসিকতা ছিল না। এবং তারপর এটাও আমি জানতাম যে যদি কোনো ক্রমে বেড়ালের ভাগ্যে শিখে ছিঁড়ে গিয়ে আমি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় কৃতিত্ব অর্জন করে ফেলি, তাহলে পরবর্তীকালে আমাকে ওই উচ্চতর শিক্ষায় চালিয়ে যাবার আর্থিক এবং অন্যান্য সামর্থ্য আমার পরিবারের ছিল না। কিন্তু আমি সায়েন্স, এক কথায় আমি বিজ্ঞানে বা সায়েন্সে এক কথায় আমি অকৃতকার্য ছিলাম। কিন্তু ওই যে পরীক্ষার নাম্বারের ফেরে কিন্তু আমি এবারেও পাশ করে যাই, সেকেন্ড ডিভিশনে পাশ করলাম, দ্বিতীয় বিভাগে পাশ করলাম। ভালো ছেলে তকমাটি তখনও সম্পূর্ণ গেল না, রয়ে গেল। তারপর কলেজে পড়ার সময় এলো। কলেজে পড়তে গিয়ে যখন আমাকে ভালো ছেলে হতে গেলে আমাকে অনার্স পেতে হবে, কিন্তু অনার্স পাবার মতো ততটা ভালো আর আমি নেই, অনেকটা খারাপ হয়ে গেছি, কারণ আমার নাম্বার অনেকটা কমে গেছে। কোনো সাবজেক্টেই সরকারি কলেজে অনার্স পাবার মতো উপযুক্ততা আমার ছিল না। রানীগঞ্জ আসানসোলের কয়েকটি কলেজ আমি পেয়েছিলাম, বাংলা অনার্স পড়ার সুযোগ পেয়েছিলাম, কেমিস্ট্রিতে আমার ভালো নাম্বার ছিল, এবং ইত্যাদি। কিন্তু রানীগঞ্জ আসানসোলে আমার শারীরিক অসুবিধা এবং অন্যান্য কিছু অনিবার্য কারণে আমার যাওয়া সম্ভব হবে না। আমি দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে, দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ে আমি সাধারণভাবে সাধারণ বাজে ছেলে হয়ে, বাজে ছাত্র হয়ে ভর্তি হলাম এবং বাজে কাজে মেতে উঠলাম। একদল ছাত্রছাত্রী মিলে আমরা আড্ডা মেরে বেড়াতাম, ক্লাস করতাম কম, পড়াশোনা করতাম কম, আড্ডা মারতাম প্রচুর। অর্থাৎ এবার বাজে কাজ আমার একটু কাছাকাছি এলো, আমার সঙ্গে একটু সংলগ্ন হবার সুযোগ পেল বাজে কাজ। কিন্তু কপাল ফেরে সেই বাজে কাজগুলি চালিয়ে যাবার, অন্যান্য আমার আরও সব বাজে বন্ধুদের সঙ্গে চালিয়ে যাবার সুযোগটি আমি আর খুব বেশি দিন পেলাম না, কারণ ততদিনে ডাকখানা আমাকে ডাক দিয়েছে, আয় আয়। আমি ডাকখানার কেরানি হয়ে কাজে নেমে পড়লাম, কাজের কাজে। এবং কাজের কাজে আমি যখন গেলুম তখন দেখা গেল যে সেখানেও আমি কাজ করতে গেছি বটে, কিন্তু আমি তো কাজের লোক নই, আমি তো বাজে কাজের লোক, বাজে ভাবনার লোক, বাজে চিন্তার লোক, যা কেবল বেজেই চলে। তা মানুষটিকে কোনো উচ্চতায় পৌঁছে দেয় না, যে উচ্চতায় উঠবার জন্য সমাজের 99.99% মানুষ আপ্রাণ লড়াই করে যাচ্ছে। আর্থিক উচ্চতা, সামাজিক উচ্চতা, প্রাতিষ্ঠানিক উচ্চতা, প্রতিষ্ঠার উচ্চতা, এরকম সব নানাবিধ। আমি শুধু ডাকখানায় বসে বসে সকাল থেকে রাত্রি অবধি কাজ করে যেতে লাগলাম এবং উপলব্ধি করলাম যে এই যে পোস্ট অফিসে কাজ করা, এটি একটি থ্যাঙ্কলেস জব। অবিরাম সারা জীবন ধরে লোকের কাছে শুনে এসেছি এটি একটি বাজে দপ্তর, এখানকার কর্মচারীরা খুব বাজে, এদের ব্যবহার খুব বাজে, এরা ভালো কাজ জানে না, ভালো কাজ করতে পারে না। কিন্তু এখানেই লোকের আনাগোনা বেশি, এখানেই লোক, এই দপ্তরের কর্মচারীগুলোকে সকাল থেকে রাত্রি অবধি অবিরাম পরিশ্রম করে চলতে হয়।
কাজ করে চললাম, কাজ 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 করতে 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 জীবনের প্রায় শেষ দিকে এসে পড়েছি। তখন কাজ থেকে অবসর নেবার আর মাত্র 5টা বছর সময় হাতে আছে। তখন হঠাৎ আমার উপলব্ধি হলো, আমি তো কাজের জন্য জন্মাইনি, আমি তো অকাজের জন্য জন্মেছি, তাই ছেড়ে দাও এই কাজ। আমি স্বেচ্ছায় ছেড়ে দিলাম আমার চাকরি জীবন, অব্যাহতি নিলাম চাকরি থেকে, ছেড়ে দিলাম। কিন্তু ছেড়ে দিয়ে আমি কি কোনো বাজে কাজে ফিরে আসতে পারলাম না? পারিনি। কাজের চক্রব্যূহেই আমি মেতে রইলাম। সাংসারিক কাজ এবং তথাকথিতভাবে সাহিত্যিক হবার কাজ, সমাজের মানে উল্লেখযোগ্যতা অর্জন করবার জন্য যে সমস্ত কাজের কাজ করতে হয়, সেই সব কাজের কাজ এর পাপচক্রে মেতে উঠলাম। এবং সেটা আমার ওই চাকরি জীবন থেকেই আমি শুরু করেছিলাম। তখন থেকেই আমি বাংলা ভাষা চেতনা সমিতি আমার আমার বন্ধুদের সঙ্গে খুলেছি বাংলা ভাষার উন্নতি প্রকল্পে, বাংলা ভাষার প্রচার প্রসারের জন্য, নিজের জন্য নয়, আমাদের জন্যে নয়, বাজে কাজের জন্যে নয়, কাজের কাজের জন্যে। বুঝতে হয়তো আপনাদের একটু অসুবিধে হবে, জানি না বুঝতে পারছেন কি না। এইসব এবং ইত্যাদি। সাহিত্য সেবা করতে হবে। বাংলা সাহিত্যে তেমন কিছু লেখালেখি হয়নি, কারা সব কী সব লিখে গেছেন। আমি না এলে বাংলা সাহিত্য ডুবে যাবে। আমি এসে কলম ধরলাম, বাংলা সাহিত্যের একজন অনিবার্য কবি হয়ে উঠতে হবে আমাকে। কত হাজার বছর ধরে বাংলা সাহিত্য এবং বাঙালি আমাকে মনে রাখবে। এবং বিধ কাজের ফেরের মধ্যে ঘেঁটে পড়লাম, আমার আর বাজে কাজ করা হলো না। অর্থাৎ কবিতার সঙ্গে আমার কোনো সম্পর্ক হলো না। আমি কবিতাকে কেন্দ্র করে যে একটা বিশাল তথাকথিত সমাজ আছে, যেখানে কবিতাকে কেন্দ্র করে সমস্ত কিছু হয়, শুধু কবিতাটুকু হয় না, সেই সমস্ত কাজের কাজের মধ্যে ফেঁসে গেলাম। কবিতার সঙ্গে সম্পর্ক স্থাপন করার প্রকৃত বাজে কাজটি আমার করা হলো না। কেউ চিনল না আমাকে কবি বলে, আমি নিজেই চিনি না। আমার কবিতা লেখা হলো না, কবি হওয়া হলো না। কাজের ফেরে আটকে গেছি, সারা জীবন অতিক্রান্ত হয়ে গেল। কাজ আমাকে এখনও ছাড়েনি, এখনও আমি কাজ করে চলেছি। আর পাঁচজন সংসারী মানুষ যেমন কাজ করে সেই সব কাজ করে চলেছি, অথচ এই কাজগুলোর একটাও সাংসারিক লোকেদের যে সমস্ত কাজ, দোকান করা, বাজার করা, হাট করা, ছেলের বিয়ে দেওয়া, মেয়ের বিয়ে দেওয়া, ছেলে মানুষ করা, আত্মীয় স্বজন এদেরকে নিয়ে সামাজিক মানুষ হয়ে থাকা, সমাজের লোকজনের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, এই যে কাজের কাজ, এই কাজের কাজগুলি আমি একটিও দক্ষতার সঙ্গে, মিনিমাম দক্ষতার সঙ্গে করতে পারিনি। অথচ এই কাজের কাজগুলো করতে গিয়েই আমার সময় গেছে, বাজে কাজ আমার করা হয়নি। এই করতে করতে দেখুন না, সেই নারকেল গাছের মাথায় যে সূর্যটি অস্ত যাওয়ার কথা দুদিন তিন দিন ধরে বলছি, আজ সে অনেকটা অতিক্রম করে অনেকটা নিচে নেমে গেছে। চারিদিকে অন্ধকার নেমে এসেছে প্রায়। শীতের বেলা, শীত যদিও কম, খুব, আবার একটি নাকি নিম্নচাপ আসছে, আবার তাপমাত্রা পারদ ঊর্ধ্বগতি হবে, আবার বৃষ্টি হবে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, কাজের কাজ যাবতীয় যা কিছু মানুষের তা ব্যাহত হবে। আর অকাজের মানুষগুলো তখন হাত পা গুটিয়ে চুপচাপ বসে থাকবে, জানে না আর যেটুকু সময় তার আছে সে কি করবে, কাজ করবে না অকাজ করবে, যুক্তিযুক্ত সঠিক কথা বলবে নাকি বাজে কথা বলবে। বাজে কথা তাকে ভালোবাসে আর কাজের কথা তাকে বেঁধে রাখে। এই যে টানাপোড়েন, এর থেকে তো তার মুক্তি নেই। তাই আজকের বাজে কথা এখান পর্যন্তই। আজ কোনো বিষয় ছিল না, বিষয়বিহীন বাজে কথা কিছুক্ষণ বলে গেলাম নিজের সঙ্গে নিজে। নমস্কার।